অনেকদিন ধরে মাহি তেমন কোনো আলোচনায় নেই, হাতে কোনো কাজ নেই, সে কারণেই তিনি এই ধরনের ভিডিও প্রকাশ করে সবার নজর কাড়তে চান। নজর তো কেড়েছেন ঠিকই, কিন্তু এই অশালীন অঙ্গভঙ্গির জন্য ট্রোল হচ্ছেন মাহি। বিশেষ করে তার এইসব অঙ্গভঙ্গি দেখে বিরক্ত নেটিজেনরা। তবে কি কাজ পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন মাহি? ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা মাহিয়া মাহি।
कोई परवाना।
বিশেষ করে তার কেরিয়ারে ধস নামে তার একটি গোপন ভিডিও ভাইরাল হওয়ার পর সে ভিডিওর জন্য জাজ থেকে নিষিদ্ধ হয়ে যান মাহিয়া মাহি। তারপর ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও তা পারেননি। সে কারণেই তিনি এখন এই ধরনের ভিডিও প্রকাশ করে সবার নজর কাড়তে চাচ্ছেন। বিচ্ছেদের পর সন্তানকে নিয়ে ফুরফুরে মেজাজে আছেন এই নায়িকা। বন্ধু বান্ধবীদের সঙ্গে সুন্দর সময় কাটাচ্ছেন তিনি। শুধু তাই নয়, নতুন উদ্যমে কাজে ফিরছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেড় মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি, যেখানে রীতিমতো আগুন ঝরাতে দেখা গেছে এই নায়িকাকে। দু হাজার চব্বিশ সালের শুরু থেকে মাহির জীবনে একের পর এক পালা বদল এসেছে। নির্বাচনে হার, ব্যক্তি জীবনে বিবাহ বিচ্ছেদ, সবকিছু পাশ কাটিয়ে নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। তার এই ঘুরে দাঁড়ানোর পরিবর্তনটাই ভক্তরা দেখল দেড় মিনিটের এক ভিডিওতে, যেখানে সাদা শার্ট এবং কালো প্যান্টে একের পর এক পোজে ভিডিও ধারণ করেছেন অভিনেত্রী। ভিডিওটি ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে ফেসবুকে। মাহির ভক্তরাও নায়িকা রূপ নিয়ে প্রশংসায় ভাসিয়েছেন। তাকে এমন অগ্নিকন্যা রূপে পর্দায় আবারও ফিরে পেতে দেখেছেন। ভিডিওটি ঘিরে দুই ধরনের মন্তব্যের মধ্যে এগিয়ে আছে। নাচের ভিডিওতে দেখা যাচ্ছে শরীর চর্চার মতো কসরত করছেন নাচের মুদ্রায়, কখনো আবার নিজেকেই আবেদনময়ী রূপেও উপস্থাপন করেছেন। ভিডিওতে তার এমন অঙ্গভঙ্গি পছন্দ করেছেন অনেকেই। আবার কারো কাছে হাসির খোরাক হয়েছেন এই চিত্রনায়িকা। কেউ বলছেন অনেকদিন ধরে মাহি তেমন কোনো আলোচনাই নেই, হাতে কোনো কাজ নেই, সে কারণেই তিনি এই ধরনের ভিডিও প্রকাশ করে সবার নজর কাড়তে চান। আবার কারো কথায় এমন দেশের এই পরিস্থিতিতে মাহির এমনটা করা ঠিক হয়নি। কেউ আবার মাহির কাছ থেকে এমনটি আশা করেননি জানিয়ে লিখেছেন দু চার কথাও। তবে এর আগেও এমন সাহসী ভিডিও পোস্ট করেছিলেন মাহিয়া মাহি, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল এবং প্রশংসাও কুড়িয়েছিলেন।
कितनी हसीनों पे कितनी दफा।
তবে এবার যেন নেটিজেনরা প্রশংসা থেকে সমালোচনাই বেশি করলেন। তো ভিউয়ার্স, মাহিয়া মাহির দেড় মিনিটের ভাইরাল ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই আমাদের মন্তব্য করে জানাতে ভুলবেন না।